নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reaction, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। সকলেই ভালো আছেন আশা করি। আজকে আমি আপনাদেরকে একটা বিনোদন দেখাচ্ছি, যেটা বাংলাদেশের এক ব্যক্তি তিনি ভারতে এসে কিভাবে আমাদের যে ট্যুরিস্টরা আসেন ইউএস থেকে বা বিভিন্ন জায়গা থেকে, তাদের কাছ থেকে কিভাবে ভিক্ষা আদায় করে তার টেকনিকটা আমি আপনি যদি একবার দেখেন বা আপনারা যদি দেখেন, তাহলে সত্যি আপনাদের মনেও একটা প্রশ্ন জাগবে যে যে সমস্ত বাংলাদেশিরা ইন্ডিয়াতে আসে তারা কি সকলেই ভালো মানসিকতা নিয়ে আসে নাকি খারাপ। আজকে আমি যে ভিডিওর উপর রিয়াকশন দিচ্ছি সেই ভিডিওটি হচ্ছে ক্রিস লুইস বলে একজন আমেরিকান বাসিন্দা ইউএস এর, তিনি এসেছিলেন দিল্লিতে। আর এই দিল্লিতেই তার সঙ্গে এমন একটা অপ্রীতিকর ঘটনা ঘটে যে ঘটনাটির তিনি খুব সুন্দর ব্যাখ্যা দিয়েছেন। তিনি ভিডিওটা আপলোড করে তার টাইটেল লেখে Bangladeshi man in Delhi ask me for money. দিল্লিতে একজন বাংলাদেশি মানুষ এসে কিভাবে তার সঙ্গে টাকা চাইছে সেই জিনিসটাই এই ভিডিওর মধ্যে দেখানো রয়েছে। আমরা যে ব্যক্তিকে ভিডিওটা দেখব তিনিও কিন্তু সমস্ত কথোপকথন ইংলিশেই করছেন, মানে টোটা ফোটা ইংলিশ, অ্যাকচুয়ালি নর্মালি যেটা চলার মতো। যখন আমাকে এইভাবেই কাজ চালাতে হবে তখন তো আমি যেটুকু জানি সেটুকুই যথেষ্ট, তাই না? ভিক্ষা করতে গেলে আপনি নর্মাল একজন ভারতীয়ের কাছে যদি আপনি ভিক্ষা চেয়ে বসেন তাহলে তো আপনি সেই পরিমাণ মুনাফা লুটতে পারবেন না। তাই আপনাকে এমন কোনো বাখরা ধরতে হবে যেটি সেই লেভেলের হবে, তাই না? আপনি ভিডিওতে দেখবেন তার যে অ্যাটিটিউড সেটা কিন্তু দেখার মতো, সত্যি অসাধারণ একটা অ্যাটিটিউড। আমরা লোকাল হয়েও এত মারাত্মক অ্যাটিটিউড নিয়ে কোনো সময় ঘুরতে পারবো না। ভিডিওটি দেখুন, তার আগে সকলকে আমি আমার হাত জোড় করে অনুরোধ করছি, আপনারা যেভাবে আমাকে ভালোবাসা দিয়েছেন সেইভাবে এই ভিডিওটি শেয়ার করবেন। কারণ দেখুন, এই ধরনের ভিডিও আমরা যদি সারা ভারতবর্ষের মানুষের হাতে হাতে ছড়িয়ে না দিই, ইভেন বাংলাদেশেও এটা কিন্তু শেয়ার করতে হবে। কারণ দেখুন, বাংলাদেশের সেই সমস্ত ভালো মানুষও রয়েছে যারা, সবাই তো বাংলাদেশে খারাপ মানুষ নয়, তাদের মধ্যে কিছু তো রয়েছে যারা একটা সংখ্যক ভালো মানুষ, সেই মানুষগুলোর হাতে পৌঁছে দিন, যারা দেখবে এবং এই সমস্ত মানুষকে মুখোশ খুলে দেবে। তাই সকলের উদ্দেশ্যে জানাচ্ছি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন, শেয়ার করে বাংলাদেশ পর্যন্ত পৌঁছিয়ে দিন।
আর কমেন্ট করতে তো কোনো সময় ভুলবেন না, কারণ আপনাদের কমেন্ট আমি কিন্তু মনোযোগ সহকারে পড়ি এবং সেই কমেন্টের আমার যেটা ভালো লাগে আমি কিন্তু লাভ দিয়ে যাই, লাভ রিয়াকশন কিন্তু আমি কমেন্টে দিয়ে যাই। তো চলুন বন্ধুরা, আগে ভিডিওটি আমরা দেখে নিই। তো চলুন বন্ধুরা, আগে ভিডিওটি আমরা দেখে নিই। ভিডিওটি কথোপকথন ইংলিশে হলেও আপনারা বুঝতে পারবেন আমি আশা করি। যদি বুঝতে না পারেন আমি তবুও মাঝে মাঝে এর ট্রান্সলেশন বাংলাতে করে দেব। তো চলুন ভিডিওটি আমরা দেখে নিই।
Where are you from?
I Bangla.
Bangladesh. Very nice.
You alone?
Yeah, I'm alone. You eat dinner?
Yes, yes. No, I'm eating dinner.
You uh, now you eat, you want to eat with me?
Hmm? No.
You okay?
Thank you, thank you.
<laughs> Yeah, no problem. No problem.
Don't mind.
No problem. No problem. You're eating now is okay.
I'm eating
Very nice. How long you were in India?
আপনারা দেখতেই পাচ্ছেন এই সেই ব্যক্তি যিনি বাংলাদেশ থেকে এসে আমাদের ভারতের ফরেন ট্যুরিস্টকে কিভাবে হ্যারাসমেন্ট করবে। প্রথমে কিন্তু সে পরিচয় বাড়ায়, তিনি জিজ্ঞেস করেন যে তুমি কি ক্ষুধার্ত? ও বলে না, আমি ক্ষুধার্ত না, আমি খাচ্ছি। তুমি কোথা থেকে এসেছো? সে বলে আমি বাংলাদেশ থেকে এসেছি। তারপর দেখি
more than one month.
Oh, more than one month. Okay.
Only you come here to see
Yeah, come eat. Good food.
এক মাস আগে এসেছি সেটা বলছেন।
Very good food. Hazrat Nizamuddin.
from U S A.
Yeah. Food very good.
You should go Kashmir. Kashmir is the most beautiful place, not only in India, on the world.
Kashmir. In world.
Kashmir is the, yes.
You go before?
তিনি কিন্তু এটাও বললেন যে আপনি কাশ্মীর যেতে পারেন। কাশ্মীর শুধুমাত্র ভারতের নয়, সারা বিশ্বের একটা খুব ভালো প্লেস, ট্যুরিস্টদের জন্য খুব ভালো জায়গা। এখনো পর্যন্ত ভিডিওতে সেই রকম কোনো কিছুই আমরা দেখতে পাইনি, কিন্তু ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন, লাস্টে কিন্তু এর মারাত্মক টুইস্ট আপনাদের জন্য অপেক্ষা করছে। চলুন,
Yeah, very nice.
Some days ago I came from Kashmir.
Oh, okay. Very nice. You were just visiting or?
Kashmir,
Oh, okay, you visiting. Very nice.
you only alone from U S A?
Yeah, just alone. Just come to eat.
Uh,
সে জিজ্ঞেস করছে আপনি কি ইউএস থেকে একাই এসেছেন? ফরেনার বলছেন হ্যাঁ, আমি একাই এসেছি, শুধুমাত্র এখানকার ফুড খাবার ভালো লাগে তাই।
<laughs>
U S A's uh, capital? New York, New York.
Uh, uh, Washington D C. New, New,
Oh, oh, sorry.
ছেলেটি আবারও জিজ্ঞেস করলো যে ইউএস এর ক্যাপিটাল কি, এবং সে নিজেই বলল যে নিউ ইয়র্ক। অ্যাকচুয়ালি তার জানা নেই। অ্যাকচুয়ালি কি বলে না যে একটু ওভার স্মার্ট হওয়ার চেষ্টা। একজন স্মার্ট ব্যক্তির সামনে আপনি যদি ওভার স্মার্ট দেখাতে যান নিজেকে, তাহলে আপনার সঙ্গে এই ধরনের ব্যবহারটাই হবে। যেহেতু তিনি জানেন না, তাই তিনি কিন্তু আবার নিজে একা একাই বলছেন যে নিউ ইয়র্ক, কিন্তু ফরেনার বললেন নিউ ইয়র্ক নয়, Washington D C.
New York also big city though. It's like uh, New York is uh, economic capital.
Can you help me?
For what?
I lost
New York হল আমেরিকার ইকোনমিক্যাল ক্যাপিটাল, মানে ইকোনমিক যত কিছু সমস্ত কিছু নিউ ইয়র্কে হয়। তাই বলছেন যে নিউ ইয়র্ক হলো একটা বড় সিটি এবং economical capital।
my money.
Oh, I don't have any money. I only have the phone pay. I don't have.
Can you give me only five hundred?
I don't have any money, man. I'm sorry.
Only.
আশা করছি এই কথোপকথনটা আপনাদেরকে বোঝানো লাগবে না, আপনারা সবাই বুঝতে পেরেছেন। যখন মানি বলেছে আশা করি সকলেই বুঝতে পেরেছেন। ছেলেটি বলছে তুমি কি আমাকে হেল্প করতে পারবে? ফরেনার বলছে যে কিভাবে? ছেলেটি বলছে বাই মানি। ফরেনার বলছে ও আমার কাছে তো মানি নেই, আমার কাছে ফোন পে আছে। ফোন পে আপনারা জানেন যে ভারতের একটা পেমেন্ট সিস্টেম বা U P I through unifying payment interface, U P I এর ফুল ফর্ম। সেইটা দিয়ে আমরা কিন্তু ফোন পেতে দুই থেকে তিন সেকেন্ডের মধ্যে আপনার অ্যাকাউন্ট থেকে, আমার অ্যাকাউন্ট থেকে আপনার অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিতে পারি। ছেলেটি বলছে বেশি না, পাঁচশো টাকা ক্যাশ দাও আমাকে। ফরেনার বলছে I don't have, আমার কাছে নেই। এতক্ষণ কথা বলার পর সে তার পরিচয়টা আগে ঠিক করে নিল যে এই ব্যক্তি কোথা থেকে এসছে, হ্যানা ত্যানা সাত সতেরো, এগুলো ঠিক করার পরে সে একটু ওভার স্মার্ট হতে গেল। যদি নিউ ইয়র্ক না বলে সে ওয়াশিংটন ডিসি বলে দিত, তাহলে কিন্তু ফরেনার একটু ইমপ্রেস, ওর উপরে একটু ইমপ্রেশনটা ভালো হতো। তো যাই হোক, ইমপ্রেশনটা মোটামুটি ও তৈরি করে নেওয়ার চেষ্টা করলো। তারপর সে বলল তুমি কি আমাকে হেল্প করতে পারো? ফরেনার বলল আমি কিভাবে হেল্প করতে পারি? ও বলল, তখনই চাইলো কিন্তু টাকা। দেখুন এই পর্যন্ত ওর মোটিভ কিন্তু আমরা সকলেই বুঝতে পেরেছি এবং ফরেনারও নিজে বুঝতে পেরে গেছে যে ওর মোটিভটি কি। এইবার থেকে শুরু হবে অন্যরকম স্ট্র্যাটেজি। শুনতে থাকুন, মজা লাগবে। লাস্টে আমি এর বিশ্লেষণ করব যে কেন এই ধরনের ঘটনাগুলো ঘটে।
I'm sorry, man, I don't have any money. But best of luck.
I wanna I want to go Kashmir.
Okay. You can go.
Second time.
আমি কাশ্মীরে যেতে চাই। ফরেনার যখন বলছে আমার কাছে টাকা নেই, তখন ও বলছে আমি কাশ্মীরে যেতে চাই, কাশ্মীরে যেতে চাই, তাই তার এই টাকার দরকার।
You need car you need curry.
Yeah, sorry, I don't have any money. Yeah, I am going uh, Karim Hotel.
Karim Hotel.
Yeah.
Okay.
No problem, I will go. Okay, let's walk away because he's uh he's asking me for money. Bhaijaan.
আমরা এতক্ষণে বুঝতে পারলাম ফরেনার যাচ্ছে করিম হোটেলে। সেই হোটেলে যাই হোক তার খাবার হোক যাই হোক পছন্দ হয়েছে, হয়তো সেখানে যাচ্ছে সে খাবার নেওয়ার জন্য। এবার সে ফরেনার চাইলো আমি একটু ওকে পিছনে ফেলে আমি একটু আলাদাভাবে সেপারেট যাই, যেহেতু সে টাকার কথা বলেছে, তার মানে ফরেনাররা কিন্তু এগুলো অ্যাভয়েড করতে চায়, কারণ তারা জানে যে এই ধরনের ফ্রড বহুত হয় ইন্ডিয়া আসলে পারে। ভিখারিরা যেভাবে পিছনে লাগে, আপনারা তো দেখছেন যে এটাও কিন্তু একটা ভিখারিরই ঘটনা। সে একটু সাইড করার জন্য একটু দূরে চলে আসলো এবং একজন ব্যক্তিকে জিজ্ঞেস করতে যাচ্ছে যে করিম হোটেল কোথায়।
भाईजान ये करीम होटल कहाँ है? आगे है ना? लेफ्ट साइड है ना? ठीक है, शुक्रिया भाई।
In front of Marcus.
हाँ, in front of Markaz. Okay, in front of Markazi Masjid.
This is International Center of Tabligh Jamaat
Ah, International Center.
Center.
Okay.
Here from all countries Muslims come.
Ah, yeah, it's a nice area. It's a good area.
And uh,
আপনারা ওর মোটিভটা বুঝতে পারলেন তো? মুখ থেকে বেরোলো সমস্ত কান্ট্রির মুসলিম কিন্তু এখানে আসে। এইবার সে কিন্তু তার নিজের পরিচয় আস্তে আস্তে ঘুরে আসছে। হ্যাঁ, ফরেনার যেতে চাইলো, আর আমরা এটাও বুঝতে পারলাম যে ফরেনার যথেষ্ট ভালো হিন্দি জানে। সে কিন্তু হিন্দিতেই জিজ্ঞেস করলো, ভাইজান এক করিম হোটেল কেদার হোগা। তো হিন্দি জানার পরেও আপনারা বুঝতেই পারবেন যে এই ধরনের মানুষ যদি হিন্দি জেনে থাকে, হিন্দি বলে থাকে, তাহলে তার কিন্তু যথেষ্ট ইন্ডিয়াতে আসা যাওয়া আসে। সে যথেষ্ট হয় ইন্ডিয়াতে আসা যাওয়া করে, না হলে ইন্ডিয়াতে অনেক কদিন ধরে সে আছে। এটা কিন্তু আমাদের বোঝা দরকার।
Uh, from also from U S A, Muslim come.
Also from U S A. You want to eat shirmal roti?
বলছে ইউএসএ থেকেও যারা আসে তারা কিন্তু এখানেই আসে,
Shirmal. You like?
Yes, yes.
মুসলিম যারা তারা।
It's nice. It's very sweet, have some dry fruits. It's good.
And you will eat it.
I eat half, but this one is so good, man.
এবার সে কিছু offer করলো তাকে খাওয়ার
You can eat. It's very good.
Okay, okay.
জন্য, কিছু সুইটস, কিছু bread.
You want to only for eating you come.
বলছে আমি খেয়েছি, এখন আমি তোমাকে এটা অর্ধেকটা আছে তোমাকে দিচ্ছি।
Only for eating, yeah. Uh, good food.
এই ব্যক্তির কিন্তু বিশ্বাস হচ্ছে না যে সে ভারতে শুধুমাত্র খাবারের জন্য এসেছে, ভালো খাবার থাকে তাই খাবার খেতে সে ভারতে এসেছে, এটা কিন্তু সে বারবার জিজ্ঞেস করছে। অ্যাকচুয়ালি কি বলুন তো, ফরেনের মধ্যে এমন কিছু মানুষ রয়েছে যারা ভারতের স্পাইসিস, ভারতের স্ট্রিট ফুড, ভারতের ডিশ বেশ পছন্দ করে। তাই বিভিন্ন জায়গা থেকে মানুষ শুধুমাত্র খাবার টেস্ট করার জন্য ইন্ডিয়াতে আসে। Not only tourist, আমরা বিভিন্ন জায়গায় আমরা দেখেছি যে বড় বড় ডেলিগেশন আসলে তাদের কাছে ভারতের যে ছাপান্ন ভোগ সেগুলো পরিবেশন করা হয়। এটা এটা হচ্ছে আমাদের কালচার, আমাদের ভারতের কালচার। ফুড চিরদিনই আমাদের ভারতের একটা বেশ বড় segment.
Food is good, man.
Kashmir food is the best food.
The best food. Wow.
Kashmir is the best place there.
Yeah, you can go, you can uh, go back to Kashmir. You can eat the food, it's good.
But I have not money.
Uh, you can do some work.
কথাটা দেখলেন তো কোথায় ঘুরে ফিরে যাচ্ছে। কাশ্মীরে তুমি খুব ভালো খাবার পাবে, কাশ্মীরে খুব ভালো জায়গা এবং সেখানে তুমি ভালো ভালো খাবার পাবে। ফরেনার বলছে তাহলে তুমি কেন ওখানে যাও না? ছেলেটি বলছে আমার কাছে তো টাকা নেই। ফরেনার আবারও কিন্তু তার মোটিভটা ধরে ফেললো। সে বলল, যেখানেই যাও বন্ধু, এই ঘুরে ফিরে এই টাকার কাছেই ফিরে আসবে এরা। আমরা বললেই হয়তো সেটা খারাপ, আমরা আমরা বললেই হয়তো আমরা খারাপ হয়ে যাব সকলের কাছে, সকল বাংলাদেশিদের কাছে, কিন্তু এটা কিন্তু কোনো ভারতীয়র কথা না। এটা একজন বাংলাদেশি যে একজন আমেরিকানের সঙ্গে কিভাবে ফ্রড করছে, সেটা কিন্তু একজন আমেরিকান পোস্ট করেছে তার আইডিতে, আর সেটার উপর রিয়াকশন আমি দিচ্ছি। আপনারা বুঝুন ব্যাপারটা। আপনাদেরকে ওই জন্য বলি, আপনারা নিজেরা যদি সৎ পথে চলেন, নিজেরা যদি সৎ হয়ে থাকেন, তাহলে কোনোভাবেই কেউ আপনাদের উপর আঙুল তুলতে পারবে না। আপনারা আসলে নিজেদের যে সৎ পথে চলাটা, সেটাকে আপনারা অসৎ দিক দিয়েই চালানোর চেষ্টা করেন। আজকে দেখুন এই পরিস্থিতিটা, এখনো অনেক কিছু বাকি রয়েছে বন্ধুরা, আপনারা লাস্ট পর্যন্ত দেখুন, লাস্টে এর টুইস্ট আপনি পাবেন। ওর কথোপকথনে যা ঘুরে আসছে, যে যে মোটিভটা পাওয়া যাচ্ছে না, সেটা আপনারা বুঝতে পারবেন।
Here?
Yeah.
No, now I'm I'm also patient.
A patient. What patient?
You you can A T M, you have A T M card or like.
No, I don't.
Foreigner যখন জিজ্ঞেস করলো যে তুমি কোনো কাজ কেন করো না, ফরেনার তো দেখছে যে সে দামাল একটা গরুচোরের মতো দেখতে, তাকে জিজ্ঞেস করলো যে তুমি কাজ কেন করো না, তখন তার অকাতটা চলে আসলো। তখন সে কি বলছে, নো I am patient, আমি একজন রোগী, আমি একটা অসুস্থ ছেলে। <laughs> বন্ধুরা, এই জিনিসগুলো এদের পক্ষে সম্ভব, আমার মনে হয় না অন্য মানুষ এইভাবে চলতে পারে। যথেষ্ট ভালো মজুরি করে সে খেতে পারে। ট্যুরিস্ট ভিসা এসে বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে এসেছে, এসে আমাদের যে ট্যুরিস্ট আছে, ফরেনার ট্যুরিস্ট, তাদেরকে এইভাবে হ্যারেস করছে। এই ধরনের মানুষকে আপনাদের মতে কি করা উচিত কমেন্ট করবেন অবশ্যই। আপনাদের কাছে কোশ্চেন রাখলাম, কি করা উচিত? আপনি বাংলাদেশ থেকে হন, আপনি পাকিস্তান থেকে হন, আপনি ইন্ডিয়া থেকে হন, যেখান থেকে হন না কেন, কমেন্ট বক্সে কমেন্ট করুন এই ধরনের ব্যক্তিকে কি করা উচিত। আমাদের যে আত্মীয়, একজন ফরেনার যদি একজন আমাদের দেশে এসে থাকে, তাহলে সে তো আমাদের আত্মীয় হচ্ছে। আর আত্মীয়দেরকে ইন্ডিয়াতে, আমাদের ভারতবর্ষে কোন চোখে দেখা হয় সেটা সারা বিশ্ব জানে। আমরা বলি অতিথি দেব ভবা, অতিথি হলো আমাদের ভগবান তুল্য, তাই আমরা অতিথির সঙ্গে ভালো ব্যবহার করতে জানি। সেই অতিথির সঙ্গে যদি এই ধরনের ব্যবহার কোনো বাইরের লোক এসে করে, তাহলে সেই জায়গায় কি করা উচিত আমাদের? তো বন্ধুরা, ভিডিওর কিছু অংশ এখনো বাকি, চলুন আগে দেখে আসি।
Don't have.
Something like this.
I'm sorry, I don't have, brother.
You, how will you will go back if you have work, job?
I just walk. Just walking. Walking back. Walk.
No. How you will go back without money?
I walk.
From India to U S A, you
Oh, no, no, no. That one uh, I have online. Online banking.
আপনি একবার ভেবে দেখুন, সে জিজ্ঞেস করছে ফরেনারকে যে তুমি কিভাবে বাড়ি যাবে, তোমার কাছে যে টাকা নেই। ফরেনার প্রথমে বুঝতে পারেনি ব্যাপারটা, সে ভাবছে যে আমাকে হোটেলে যাওয়ার কথা বলছে। সে বলেছে প্রথমে যে আমি হেঁটে যাব। বলছে নো নো, তুমি কিভাবে তোমার বাড়িতে যাবে, তোমার কাছে টাকা নেই বলছো। অসাধারণ ট্যালেন্ট, তাই না? কথা আসলেও সত্যি, তোমার কাছে টাকা নেই তো তুমি কিভাবে বাড়ি যাবে? ফরেনার তার জবাবও দিলেন, তিনি বললেন আমি অনলাইন করব, অনলাইনে টিকিট কাটবো, আমি কিন্তু ক্যাশ আমার কাছে নেই।
online from uh, uh, from any uh, cash, uh, cash, cyber cafe you can uh, earn money.
But no card, yeah. No, man, no, man. I cannot give you money.
Only auto, auto.
No, man, I don't want to give you money, please.
আপনি ব্যাপারটা বুঝতে পারলেন তো? বলছে যে কোনো সাইবার ক্যাফে থেকে তুমি টাকা তুলে দাও আমাকে। ধারণা করতে পেরেছেন? এরকম কিছু বলার কেউ সাহস রাখে? এবার কিন্তু ফরেনার ডাইরেক্ট বললো, no I don't give you money, আমি তোমাকে কোনো রকম মানি দেব না। ডাইরেক্ট বললে এবার ফরেনার। এতক্ষণ তো বলছিল সে আমার কাছে টাকা নেই, বাট এবার সে কিন্তু ডাইরেক্ট বলে দিল যে আমি তোমাকে দেব না।
Okay, no problem. May I know that why you don't want to give me?
Why? I just don't know, like, uh, you know, many people ask for money, so I cannot give everyone, you know?
No, I have uh, Korim Korim uh, Hotel. Boycott. Korim Hotel, Korim Hotel.
East side pay, huh? Okay, I will go myself, brother. You have a good night, okay?
I lost money, but I have passport, visa, everything.
Yeah, best of luck, man. I'm sorry I cannot give you anything.
Korim Hotel कहाँ है? Karim Hotel.
Okay, see you, brother. It's nice to meet you. Karim Hotel here.
এই যে Karim Hotel.
This one, Mahir Zaki. <laughs> All right, thank you, brother. You have a good night, okay?
Your name?
Chris, your name?
Chris? Oh, you are Christian?
Yeah, your name? Oh, no, no, my name Chris.
But your religion?
Like, uh, no religion. Just a good person.
Atheist. Atheist.
Chris, Chris. I uh, no, not atheist, just like be good person.
Chris, your name is Chris, but your religion?
Yeah.
Christ.
No, no religion. Just be good person.
Just uh, atheist.
No, not atheist, just like be good person.
Okay.
Yeah.
ঠিক আছে, this is Karim uh, restaurant. Look.
Okay. You want to eat anything? I can give you food if you're hungry. Are you hungry for some food?
No, no, no. I'm no, I'm not hungry.
Okay, brother. If you're hungry, I can give you food. Okay. Okay. Best of luck, brother. Thank you.
You go, go, go. This is Karim restaurant.
Okay. Okay. Thank you so much.
Go, go.
Thank you.
বুঝতে পারলেন তো আমি লাস্ট পর্যন্ত কেন অপেক্ষা করতে বলছিলাম? সমস্ত কিছুর পরে সে লাস্টে কিন্তু জিজ্ঞেস করলো তোমার রিলিজন কি, তোমার নাম কি জিজ্ঞেস করলো, তারপর জিজ্ঞেস করলো তোমার রিলিজন কি, তুমি কোন ধর্মের ধর্মাবলম্বী, তুমি কোন ধর্মের মানুষ। ফরেনার কি বললো শুনেছেন? আমি একজন ভালো মানুষ, গুড পার্সন, একজন মানুষ, কোনো রিলিজন নেই আমার। সত্যি এনাকে স্যালুট করছি আমি। বারবার বলছিলাম না যে লাস্ট পর্যন্ত দেখুন মোটিভটা বোঝা যাবে। এই ছেলেটিকে তো ক্যামেরা বন্দি করা হয়েছে, কিন্তু এরকম অনেক মানুষ রয়েছে যাদের ক্যামেরা বন্দি করা যায় না এবং তাদের মোটিভ কিন্তু এরকমই থাকে। আপনার সঙ্গে পরিচয় করবে, আপনার সঙ্গে বিভিন্ন রকম কথা বলবে, খারাপ ভালো মন্দ সমস্ত কিছু আপনাকে জানাবে, এলাকা কেমন, কোথায় কিভাবে থাকতে হয়, সব ডিটেলস আপনাকে জানাবে। তারপর চলে আসবে টাকা পয়সার ব্যাপারে। টাকা পয়সা চাওয়ার পর যদি আপনার কাছ থেকে কিছু টাকা পেয়ে যায়, তাহলে ধরুন সে বুঝলো যে আপনি যথেষ্ট ইমপ্রেসড হয়েছেন সেই ব্যক্তির কাছে, তারপর আপনার কাছে অন্য মোটিভ নিয়ে চলে যাবে। মোটিভটি হচ্ছে তার রিলিজন। আপনাকে বলবে আপনি এই রিলিজনে কেন আসছেন না, আপনি কোন রিলিজনের, আপনার ওই রিলিজনে এই প্রবলেম আছে, আপনার এই রিলিজনে ওই প্রবলেম আছে। ছেলেটির চেহারার গঠনটি দেখেছেন তো, চোখগুলো বড় বড়, মনে বলছে কোনো একটা, আমরা এই এই ধরনের মানুষকে আমরা বলি গরুচোর। সিম্পলি আমি আমার কথাই বলি, কে কি বলে আমি জানি না। তার মুখে ছাগল দাড়ি, গোঁফ নেই, সে কিন্তু রীতিমতো একজন মৌলবীর রূপ ধারণ করে ফেলেছে। তার শরীরে বস্ত্র যদিও এখনো সেই রূপ ফুটে উঠছে না, কিন্তু সে যখনই হাতে যথেষ্ট পরিমাণে টাকা পাবে সে কিন্তু ওই রূপটাই দেখাবে এবং তার এই ভিক্ষার পদ্ধতি পাল্টিয়ে যাবে। সে নিজেকে একজন এমন মানুষ হিসাবে দেখাবে যে সে বিরাট কিছু একজন। যারা ধর্মান্ধ তারা গিয়ে, কট্টরপন্থী যারা, তারা গিয়ে তার কাছে ওই শিক্ষায় শিক্ষিত হবে।
আমার কাছে প্রশ্ন সেই সমস্ত বাংলাদেশিদের যারা এই ভিডিওটি দেখেছেন এবং তার কোনো প্রতিবাদ করেননি। যদি না করে থাকেন তাহলে জানবো যে আপনার মোটিভটিও ঠিক এইরকম। আমরা চাই আপনারা প্রতিবাদ করুন। এটা যথেষ্ট পুরনো ভিডিও, আমি পেয়েছি আজকে, আমি এর রিয়াকশন দিচ্ছি, আমি প্রতিবাদ জানাচ্ছি। সে যে দেশেরই হোক না কেন আমি প্রতিবাদ করছি। শুধুমাত্র এইটি নয়, আমার কাছে আরো অনেক ভিডিও রয়েছে। আমি যদি নেক্সট এরপরে কোনো টপিকে ভিডিও করি, সেটা হচ্ছে আমাদের কলকাতায় বাংলাদেশ থেকে আসা ডাক্তার দেখানোর নামে এসে তারা কিভাবে আমাদের কলকাতাতে বসে বসে ফুটপাতে বসে বসে ভিক্ষা করে খাচ্ছে এবং সাধারণ মানুষকে হ্যারেস করছে, রাত্রে ছিনতাই চুরি ডাকাতির মধ্যেও তারা কিন্তু যুক্ত থাকছে। এটা আমি অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। আজকের মতো ভিডিও আমি এখানেই সমাপ্ত করব। অনেক বড় ভিডিও হয়ে গেছে। এখনো পর্যন্ত যারা আমার ভিডিওতে আমার সঙ্গে আছেন তাদের অশেষ ধন্যবাদ। আপনারা আমার ভিডিওটি লাইক করে দেবেন, ভিডিওটি শেয়ার করে আরো সকলের কাছে পৌঁছিয়ে দেবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন যে এই ব্যক্তি আপনার এই ধরনের কোনো ব্যক্তির মতো ব্যক্তি আপনার নজরে রয়েছে কিনা। শেয়ার করে আরো সকলকে দেখার সুযোগ করে দেবেন এবং বাংলাদেশের লোকেদের কাছে পাঠিয়ে দেবেন। আজকের মতো ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।